আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতেই আমি যে অ্যানালাইসিসটা ওপেন করে নিয়ে বসে আছি এটা গতকালকের অ্যানালাইসিস ছিল। তো গতকালকে আমার ভিডিওতে আমি যেমনটা বলেছিলাম যে 2633-এর আশপাশ থেকে সেল আসতে পারে। তো নিউজ টাইমের আগে সেটা হয়েছে, বারবার এই পয়েন্ট থেকে সেল আসছে। যারা হচ্ছে এইটা ফলো করেছেন প্রফিট করতে পেরেছেন, এবং আমি বলেছিলাম যে এটা ক্রস করলে উপরে উঠবে। তো স্বাভাবিকভাবেই কিছুটা উপরে উঠেছিল 2639, পরবর্তীতে আবারও কিছুটা ডাউন হয়ে প্রাইসটা এখনও এখানেই সাস্টেইন করছে। এখন দেখার বিষয় আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। তো আমি এগুলো প্রথমে এটা থাক, বাকিগুলো ডিলিট করে দিচ্ছি। এখন মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না, যদিও ছুটি বা ব্যাংক হলিডে শেষ হয়েছে, তারপরেও তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা আজকে রিলিজ হবে না। তো সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে বলে প্রত্যাশা করছি। তো এখন টেকনিক্যাল ওভারভিউটা যদি আমরা দেখি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি একের পর এক মার্কেট হায়ার লো তৈরি করছে। এই পরিস্থিতিতে আমাদের যে গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন ছিল 2633, এটাকেও ক্রস করেছে, যদিও এটার নিচে ক্লোজিং দিয়েছিল গতকালকে রাতে, তারপরেও এখানে প্রাইস সাস্টেন করতে পারেনি। তো এখন আমরা আজকে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে, আমরা ধারণা করছি যে এটার উপরে যদি সাকসেসফুলি এই 2633-র উপরে যদি সাকসেসফুলি ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে এটা পুনরায় 2639কে টেস্ট করতে পারে এবং এটা ক্রস করতে পারলে প্রাইস মুভমেন্ট শুরু করবে হচ্ছে 2655-এর দিকে। তো মোটামুটি এখান থেকে গতকালকে রিজেকশন পেয়েছিল, এটাও গুরুত্বপূর্ণ একটা জোন। তো এটা ক্রস করতে পারলে 2655-এর দিকেই মুভমেন্ট শুরু করবে বলে প্রত্যাশা করছি। সেই হিসেবে আমরা যেটা করতে পারি, আজকের দিনেও আমরা বাই খুঁজতে পারি, বেশ কয়েকটা পয়েন্ট থেকে আমরা বাই খুঁজতে পারি, 2633-র উপর থেকে বাই করতে পারি এবং প্রাইস যদি কিছুটা ডাউন হয়ে এই দিকটায় আসে এখান থেকেও আমরা বাই করতে পারি। তাহলে আমি এখানে প্রাইসগুলো নোট করে দিচ্ছি যে সমস্ত পয়েন্ট থেকে, যেমনটা এখানে আমি বললাম প্রথমেই যে 2633 এই প্রাইস যদি ক্রস করে এর উপর থেকেও আপনারা বাই করতে পারেন। অতএব এইটা আমি নোট করছি না, আমি অন্যান্য লেভেলগুলো নোট করে দিচ্ছি। আপনারা চাইলে পুনরায় যদি প্রাইসটাকে এখানে পান এখান থেকে বাই করতে পারেন। এটা যদি ড্র ডাউন করে তাহলে এই দিকটায় চলে আসলে এখান থেকেও আরও একটা বাই করতে পারেন এবং সব কয়টার স্টপ লস এখানে দিতে পারেন। যদিও আজকে এসএল লেভেলটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও কিছু করার নেই, এটাই হচ্ছে বর্তমান টেকনিক্যাল ওভারভিউ। এই পরিস্থিতিতে আমরা আরও একটা কাজ যেটা করতে পারি, যদি 2639 ক্রস করে এই যে এই লেভেলটা, তাহলে এর উপর থেকেও আমরা বাইয়ে যেতে পারি। আর নিচের দিকে আমরা যদি হচ্ছে আজকে এই লেভেলের দিকে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা সেল করতে পারি। লং টার্মের জন্য বেশ ভালো একটা সেলিং প্রেশার এখান থেকে ক্রিয়েট হতে পারে বলে প্রত্যাশা করছি। যদি এই দিকটাই পেয়ে যাই তাহলে আমরা সেল করতে পারি, তার আগে আমরা হচ্ছে বাই খোঁজার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন, এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং সেটআপ। তো আজকে যেহেতু ফ্রাইডে, খুবই সীমিত ট্রেড করার চেষ্টা করুন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।